নমস্কার সম্মানীয় দর্শক, News Target ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আরজিকর মেডিকেল কলেজে দুষ্কৃতীদের আক্রমণ কেন ঘটল? তাহলে কি প্রমান লোপাটের ষড়যন্ত্র করছে মমতা ব্যানার্জি ও তার পুলিশ? তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে গত সপ্তাহে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের অভিযোগকে কেন্দ্র করে যে প্রতিবাদ শুরু হয়েছিল তার গণ্ডি শহর ছাড়িয়ে রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। এদিকে বুধবার রাত দখলের আন্দোলন কর্মসূচিতে একদিকে যেমন বয়স নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্তের বিপুল সংখ্যক জনতার নজিরবিহীন ঢল দেখা গিয়েছে, তেমনি অন্যদিকে প্রতিবাদ চলাকালীন আরজিকর হাসপাতালে হামলা ও ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। প্রশ্ন উঠছে, we want justice এর স্লোগান তুলে কারা ঢুকেছিল হাসপাতালে ভাঙচুর চালাতে? তাদের উদ্দেশ্যই বা কী ছিল? প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। এর পাল্টা জবাবে কলকাতা পুলিশের তরফেও বৃহস্পতিবার সকালে জানানো হয়েছে, হামলাকারীদের চিহ্নিতকরণের কাজ চলছে, ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে। তবে তারা বলছে, এই ঘটনা নিয়ে গুজব ছড়ানো হলে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এইদিকে ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা এবং তাকে কেন্দ্র করে আন্দোলনকে ঘিরে রাজনৈতিক চাপানোতর অব্যাহত রয়েছে। হামলার ঘটনার প্রসঙ্গে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, যতটুকু তথ্য পেয়েছি তাতে আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না। বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান এবং বাম এবং রাম একত্রিত হয়ে এই গণ্ডগোলটা করেছেন। আমি কাল মিছিল করব ফাঁসিদের দাবিতে, তদন্ত তাড়াতাড়ি হোক। আমরা রবিবারের মধ্যে তদন্ত শেষ করব ঠিক করেছিলাম, কিন্তু কোর্ট যখন সিবিআইকে দায়িত্ব দিয়েছে তখন ওদের সহযোগিতা করব। এর আগে একটি অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বুধবার বলেছিলেন, অনেকে ভাবছেন বাংলাদেশের মতো এখানেও সরকার ফেলে দেবে, আমি ক্ষমতার মায়া করি না। বুধবার রাতের হামলার জন্য তৃণমূল সরকারকেই কাঠগড়ায় তুলেছে বিজেপি সহ বিরোধীরা। আবার নাম না করেও স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে আরজিকর হাসপাতালের ঘটনার প্রসঙ্গ উঠে এসেছে। তিনি বলেন, মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে তাতে জনগণ ক্ষুব্ধ, মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজ্যকেই। বুধবার রাতের ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন আরজিকরের চিকিৎসক, পড়ুয়া এবং কর্মীরা। বৃহস্পতিবার নতুন অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভও দেখান পড়ুয়াদের একাংশ।
কিন্তু ঠিক কী হয়েছিল বুধবার রাতে আরজিকর হাসপাতালে? আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে এবং নারীদের সুরক্ষার দাবি তুলে রাজধানীর রাস্তায় রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। কেন মেয়েরা সুরক্ষিত নয়, কেন রাতে নিশ্চিন্তে চলাফেরা করতে পারবে না, এই প্রশ্ন তুলে ভারতের স্বাধীনতা দিবসের আগের রাতে দখলের প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। কিন্তু মধ্যরাতে কলকাতা শহরে মেয়েদের রাত দখলের কর্মসূচির মধ্যেই আরজিকর হাসপাতালে হঠাৎ চড়া হয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। ভাঙচুর চালানো হয় জরুরি বিভাগ সহ হাসপাতালের একাধিক অংশে। আরজিকর হাসপাতালের প্রাক্তন এবং পেশায় চিকিৎসক গৌরব রায় বিবিসি বাংলাকে বলেন, গতকাল ব্যারাকপুরে শান্তিপূর্ণভাবে আমাদের রাত দখলের কর্মসূচি চলছিল। পৌনে একটা নাগাদ খবর পায় আরজিকর হাসপাতালে ঢুকে পড়েছে কিছু লোক, তারা ভাঙচুর চালাচ্ছে। আমাদের কয়েকজন চিকিৎসক বন্ধু কাল রাতে সেখানে ছিল, তারা জানায় কোনো মতে হামলাকারীদের হাত থেকে প্রাণে বেঁচেছে। আলো নিভিয়ে কেউ বাথরুমে, কেউ লিফটে লুকিয়েছিল। ঘটনার প্রত্যক্ষদর্শী এবং রেসিডেন্ট চিকিৎসক অনিকেত মাহাতো বিবিসি বাংলাকে বলে, আমরা প্রতিবাদ মঞ্চে ছিলাম, সেই সময় হঠাৎ কিছু লোক ঢুকে আমাদের মঞ্চে ভাঙচুর চালায় এবং ব্যারিকেড ভেঙে দেয়। তার হাসপাতালের জরুরি বিভাগে ঢুকে পড়ে। ওরা চেষ্টা করেছিল চেস্ট বিভাগে ভাঙচুর চালানোর, কিন্তু আমাদের কিছু চিকিৎসক এবং ইন্টার্ন এটা রুখে দেয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক চিকিৎসক বলেন, হাসপাতালের সামনে শান্তিপূর্ণ জমায়েতই ছিল, কিন্তু হঠাৎ লাঠি রড হাতে কিছু লোক ঢুকে পড়ে হাসপাতালে। প্রথমে কিছু লোক ছিল, তারপর দফায় দফায় বহু লোক ঢোকে। ওরা we want justice এর স্লোগান দিচ্ছিল, হাতে পতাকা ছিল, কিন্তু এটা নিশ্চিত যে ওরা আন্দোলনকারী নয়। প্রথমে প্রতিবাদ মঞ্চ এবং পরে রোগীদের একটা অস্থায়ী স্থান, যেখানে তাদের পরিবারের সদস্যরা বিশ্রাম নেন, সেখানে তাণ্ডব চালায় তারা। এরপর ওদের নিশানায় ছিল জরুরি বিভাগ, সেখানে সিপিআর রুমে ভাঙচুর চালায়, ওখানে রাখা ভেন্টিলেটর নষ্ট করে, অবজারভেশন রুমে ভাঙচুর করে, তারপর চলে যায় মেন জরুরি বিভাগে, সেখানেও তারা তাণ্ডব চালায়। প্রাণ বাঁচাতে কর্মরত নার্স ও অন্যান্য কর্মীরা কেউ লেডিজ হোস্টেলে, কেউ লিফটে আশ্রয় নেন। যেখানে ওই তরুণীকে ধর্ষণ ও হত্যা করা হয়েছিল, সেই ঘরেও হামলাকারীরা ঢুকে পড়েছে বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। কিন্তু কলকাতা পুলিশের তরফে জানানো হয় এই তথ্য সত্য নয়। এদিকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ডক্টর মাহাতো বলেন, যখন হামলাকারীরা ঢুকছিল তখন পুলিশ নীরবে ছিল, কিছু করেনি। আমাদের প্রশ্ন এখানেই। অন্য এক কর্মীর কথায়, রীতিমতো ভয় লাগছিল যে পুলিশদের আমাদের সুরক্ষা দেওয়ার কথা, তাদের অনেকেই লুকিয়েছিলেন, নার্সদের রুমে তাদের ঠাঁই দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। আমরা কোথায় নিরাপদ, কে আমাদের সুরক্ষা দেবে? কিন্তু কারা হামলা চালালো রাতে, সেটাই তো প্রশ্ন। কোনো চিকিৎসক, কর্মী বা পড়ুয়া এটা করবে না নিশ্চয়। নিজেদের কর্মস্থলে কেন কেউ ভাঙচুর চালাবেন, যেখানে পরের দিনেই তাকে এসে কাজ করতে হবে, প্রশ্ন তুলেছে ডক্টর রায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ কী বলছে? অন্যদিকে হামলাকারীরা পুলিশদের লক্ষ্য করে ইট ছোড়ে বলেও অভিযোগ। পরে পরিস্থিতি সামাল দিতে র্যাব নামানো হয়, কাঁদুনে গ্যাস ছোড়া হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, একাধিক তাদের কর্মী আহত হয়েছে এই ঘটনায়।
কিন্তু তাও গুজব রটানো হচ্ছে বলে ক্ষোভে ফেটে পড়েছেন পুলিশ সুপার। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় আরজিকরের এই ঘটনায় দোষীরা উপযুক্ত শাস্তি পাবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।